ডুবুরি দল কাব্যর মরদেহ উদ্ধার করে। উদ্ধার হয় তার মোটরসাইকেলও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাব্যর পরিবার। মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি তাদের।
গাইস, তোমাদের সবার পছন্দের সেরা gaming কন্টেন্ট ক্রিয়েটর কাব্বু ভাই, যে কিনা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। হ্যাঁ গাইস, আমি টিকটকে এমনই একটি Video দেখতে পাই যেই ভিডিওর মধ্যে বলা হয়েছে যে কাব্বু ভাই নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আর এই কথা শোনার সাথে সাথে গাইস আমি তো পুরোই অবাক হয়ে যাই। পরবর্তীতে গাইস ভিডিওটার ক্যাপশন আমি চেক দিই, ক্যাপশনে লেখা ছিল গাইস এটা খবর কি সত্যি, আমাদের সবার জনপ্রিয় গেমার ইটিস কাব্বু ভাই আর বেঁচে নেই, কেউ জানলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো গাইস পরবর্তীতে তাড়াতাড়ি করে সেই ভিডিওটার কমেন্ট বক্সগুলো চেক দিলাম যে কমেন্ট বক্সে কে কি লেখছে। কেউ লেখছে যে হ্যাঁ কাব্বু ভাই মারা গেছে, আবার কেউ লেখছে যে এটা পুরাই ফেক news, কাব্বু ভাই দুদিন আগে Video আপলোড করছে, কাব্বু ভাই মারা যায়নি। মানে গাইস এক কথায় এমনই দুই ধরনের কমেন্ট পাইতেছিলাম। একজনে বলতেছিল কমেন্ট বক্সে যে কাব্বু ভাই মারা গেছে, আরেকজনে বলতেছিল এটা পুরাই ফেক news, কাব্বু ভাই মারা যায়নি। তো গাইস পরবর্তীতে আমি কনফিউজ হয়ে ইউটিউবে সার্চ দিলাম যে ফ্রি ফায়ার কমিউনিটির সেরা gaming কন্টেন্ট ক্রিয়েটর কাব্বু ভাই কিভাবে মারা গেলেন বাইক অ্যাক্সিডেন্টে। তো সেই টপিকের কোনো ভিডিওই আমি ইউটিউবে পাইলাম না, কিন্তু গাইস তাও আমার মধ্যে খুঁতখুঁতে রয়ে গেল, কারণ টিকটকে সবাই আপলোড করতেছে যে কাব্বু ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল, আর সেই ভিডিওগুলোর কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করতেছে হ্যাঁ কাব্বু ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো যার জন্য গাইস আমি পুরোই কিন্তু কনফিউজ হয়ে গেলাম। যার জন্য গাইস কাব্বু ভাইয়ের একজন ঘনিষ্ঠ টিমমেটের সঙ্গে কথা বললাম, আর সে বললো যে ভাই এগুলো পুরোই ফেক news, কাব্বু ভাই ঠিক আছে। তো গাইস এখন আসল কাহিনীটা হয়েছে কি, কাব্বু নামের একজন ছেলে কিন্তু আসলেই কিন্তু গাইস মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে, এই কথাটা কিন্তু সত্যি। কিন্তু গাইস এখন কাহিনী হয়েছে আমাদের gaming কাব্বু ভাইয়ের কিন্তু বড় একটা ফ্যান বেস রয়েছে, যার কারণে গাইস যেই কাব্বু মারা গেছে তার নাম না বইলে টিকটক এইভাবে আপলোড করছে যে আমাদের কাব্বু ভাই নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছেন, ভিডিওটা এইভাবে আপলোড করছে জানি ভিডিওটা Viral হয়। তো গাইস এখন সব কথার একটাই কথা, তোমার আমার সবার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর কাব্বু ভাই কিন্তু পুরোই সেফ, মানে সে কিন্তু কোনো বাইক অ্যাক্সিডেন্ট করে নাই, করছে হলো গাইস কাব্বু নামের অন্য একজন ছেলে, আর যে কিনা বাইক অ্যাক্সিডেন্টে পুরোই মারা গেছেন। তো তার জন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা তাকে যেন উত্তম জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তো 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 গাইস নেক্সট কোন টপিকের ফ্রি ফায়ারের Video চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। Good bye.